খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
আর তারই উল্লাস একেবারে দেখাবো যে সবুজে সবুজ এবং দেখাবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য সাংসদ হয়ে দিল্লির বুকে রওনা দেবেন। তার কাট আউট নিয়ে কর্মী সমর্থকরা সকাল থেকে সমর্থকরা অপেক্ষা করছিলেন, কাট আউট নিয়ে এখানে সকাল থেকে অপেক্ষা করছেন। ক্যামেরাম্যানকে এগিয়ে আসতে বলে একটু কথা বলে নেবো যে এই জয় কি প্রত্যাশিত ছিলই?
উনি ছক্কা মারবে, ছক্কা। হ্যাঁ, ছক্কা মারবে।
বিরাট বিরাট আমাদের
আমাদের প্রথম থেকেই আশা ছিল যে দেড় লাখ ভোটের ওপরে জিতবো।
বলছি যে এই জয় প্রত্যাশিত ছিলই, মানে আপনারা জানতেন উনি
আমাদের বিধায়ক কত ভোটে জিতেছে হ্যাঁ, আমরা আগে থেকে জানতাম আমরা
ছক্কা মারবে, ছক্কা।
কতটা ভোটে জিতবে এটা?
আমি তো দু লাখ ভেবেছিলাম, আমি দু লাখ ভেবেছিলাম।
আরে তিনবারে বিধায়ক এবার ছক্কা মারবে।
আচ্ছা, কেন এটা কেন মানে মানুষ কেন ভোট দিল?
আমার দাদা দুনিয়ার সব জায়গায় কাজ করে বেড়াচ্ছে, উদার করে কাজ করেছে।
উজাড় করে দিয়েছে,
এক যে কোনো যেই
লক্ষ্মীর ভান্ডার, লোক সব ভান্ডারে ভোট।
লক্ষ্মীর ভান্ডার মানুষের জন্য এ করে দিয়েছে।
যেখানে দাদাকে ডাকতুম সেখানে দাদা দৌড়ে চলে আসতো।
আরে সব বলবে, সবাই বলবে দাদা।
দাদাকে যেখানে ডাকতুম দাদা সেখানেই দৌড়ে চলে আসতো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
আমার রক্তদান শিবির থেকে, আমাদের পুজো থেকে, সব কিছুতে।
শীত গ্রীষ্ম বর্ষা শীত গ্রীষ্ম ভরসা।
এবং এখানে কি এই যে মমতা ব্যানার্জির উন্নয়ন সেটাই ফ্যাক্টর হলো?
উন্নয়নটাই আমাদের এখানে কাজ করেছে, আর লক্ষ্মী ভান্ডার আমাদের কাছে বিশেষ করে কাজ করেছে।
আরে ওইসব ছাড়েন, কত ভোটে কল্যাণ দা জিতলো সেটা বলুন।
বিশেষ করে লক্ষ্মী ভান্ডার আমাদের কাছে বিশেষ কাজ করেছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
যদিও বিজেপির পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃত্বের অনেকেই বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবেন,
ওটা ভুল, ভুল, এটা ভুল, এটা আমাদের অমিত শাহ ডিসিশন, এটা আমাদের নয়।
ওই অমিত শাহ নরেন্দ্র মোদী ভোট ভোট পাওয়ার জন্য।
মমতা ব্যানার্জি শেষ কথাই, মমতা ব্যানার্জি আমাদের কাছে শেষ কথাই, ওটাই হচ্ছে আমাদের কাছে।
হ্যাঁ, হাজার থেকে হাজার থেকে দেড় হাজার হবে, হাজার থেকে ওটা দেড় হাজার হবে।
এবং
জয় বাংলা।
হ্যাঁ,
কতটা আশা করছেন,
আমরা মমতা ব্যানার্জির কাছে আশা করেছি, আর আমাদের কল্যাণদা আমাদের কাছে শীত গ্রীষ্ম বর্ষা কল্যাণদাই ভরসা।
ঠিক আছে, কত ভোটে উনি লাস্ট?
এটা আমরা দেড় লাখ ভোটের ওপরে আশা করেছিলাম।
আপনার নাম?
আমার নাম বাচ্চু হালদার, ঠিক আছে, শ্রীরামপুর লোকসভা।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোটার বাচ্চু হালদার, তিনি কিন্তু আগেই জানালেন যে আমরা আশা করেছিলাম দেড় লক্ষেরও বেশি ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে, এবং সেটা কিন্তু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই এই গলিতে সবুজ আর্মি উঠবে এবং তার কাট আউট নিয়ে সকাল থেকে যেভাবে কর্মী সমর্থকরা এখানে অপেক্ষা করছিলেন, মমতা ব্যানার্জির হাত শক্ত করবে এবং বাংলায় সবুজ ঝড় চতুর্থবারের জন্য সাংসদ হয়ে দিল্লির পথে রওনা হবেন। সেদিকে যেমন রাজনৈতিক মহল নজর রাখছে, নজর রাখছি আমরাও।
আমাদের দাদা দেড় লাখ ভোটে জিতছে।
Arup Maitra, Times of News Bangla, Serampore, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.